হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো চলে আসলাম ভাবির বাসায়। ভাবি আমার কাছে একটা হিজাব চেয়েছিল, হিজাবটা দিতে এসেছি। তো চট জলদি করে ভাবির বাসায় এসে কিছুক্ষণ গল্প সল্প করলাম। তো যাওয়ার মুহূর্তে বাসাটা ভিডিও করে নিলাম। প্রথমে দেখছেন না, সেটা ছেলের রুম। ভাবি সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখে। তবে আজকে ভাবি হচ্ছে তার বাসা ক্লিন করতেছিল, যেহেতু সামনে ঈদ, পর্দা খুলে ধুয়েছে। এই তো এটা হচ্ছে ভাবির মেয়ের রুম। অনেক কাপড় চোপড় ধুয়েছে, অগুছালো আছে। তাই বলল যে আজকে তো অগুছালো। তাই আমি বললাম যে সমস্যা নাই, কোনো সমস্যা নাই, সবাই জানে যে বাসায় এখন কাজ। এটা হচ্ছে ভাবির রুম, ভাবির বেডরুম। এই তো সব রুমের পর্দা ধুয়ে দিয়েছে। বাসাটা ছোট, বাট বাসাটা খুবই সুন্দর, ছোট মধ্যে একদম গুছানো, একদম পরিপাটি করে রাখে সব সময়। এটা হচ্ছে ভাবির বেডরুম। এইটা হচ্ছে ভাবির ডাইনিং রুম। এই তো ডাইনিংয়ের এখানে একটা র্যাক রেখেছে, সুন্দর করে গুছিয়েছে। এখানে ফ্রিজ রেখেছে, ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ, দুটা ফ্রিজই এখানে আছে। এখানে কর্নারে বেসিন। এই তো বাসাটা ভাবির কেমন লাগলো অবশ্যই জানাবেন। ডাইনিংটা বেশি বড়, আর ছেলের রুমটা একটু ছোট, আর ভাবি ভাবির মেয়ের রুমটা মোটামুটি বড় আছে। এই তো এখন দেখেন কিচেনটা, কিচেনটাও ছোট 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 হলেও কিচেনটাতে ক্যাবিনেট করা, সুন্দর করে ক্যাবিনেট করে নিয়েছে। আর দেখছেন হাঁড়ি পাতিলগুলোকে কি সুন্দর ধুয়ে পরিপাটি করে একদম গুছিয়ে রেখেছে। এদেরকেই বলা হয় সংসার। সংসার জীবনটা সবার এরকম হলেই সুন্দর হয়, গুছানো পরিপাটি, মাঝখান থেকে রান্না করে আর খেয়ে নিলেই কিন্তু সংসার হয় না। তো বাসায় চলে আসলাম গল্প করে। এখানে এসে আমি আবার বাহিরে যে গিয়েছিলাম, বোরখা টোরখা সব কিছু ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি। ওয়াশিং মেশিনে কাপড়গুলা দিয়ে এখানে হুইল দিয়ে দিব, ঘড়ি পাউডার ইউজ করি আমি, তো এখানে ঘড়ি পাউডার দিয়ে দিচ্ছি। ঘড়ি পাউডার দিয়ে মেশিনটা অন করে দিয়ে রান্না করে চলে যাব রান্না করার জন্য। তো এখন রাত হয়ে গিয়েছে, বেশি কিছু আর রান্না করব না, তো খিচুড়ি রান্না করব। আর হঠাৎ করে ইচ্ছা হলো একটু চটজলদি করে খিচুড়ি রান্না করে, এই যে ছুরি শুটকি ভিতর থেকে কাঁটাটা ফেলে একদম ভুনা করেছি, ডিম ভাজি করেছি আর আচার। এখন আমি গরম গরম খিচুড়িটা খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খিচুড়িটা খেতে খুবই ভালো হয়েছে। এই খিচুড়িটা একটু নরম নরম রেখেছি আজকে, শক্ত করিনি, ঝরঝরা খিচুড়ি না, একটু আঠালো আঠালো আতপ চাউল দিয়েই খিচুড়িটা করেছি। এখানে আমি লেবু দিয়ে একটু খাবো, একটু আচারের টেস্ট নিলাম। আর মাশাআল্লাহ আমার আচারটা এত টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। এটা একদম ঝাল মিষ্টি একটা টক আচার, খুব বেশি মিষ্টিও না আবার খুব বেশি টকও না, ঝালও খুব বেশিও না, একদম মিডিয়াম। সুন্দর করে এই আচারটা করেছিলাম আমি। আর এই আচারটা খেতে কিছুটা চাটনি চাটনি মনে হয়, আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই তো পছন্দ করছে, আমার ছেলেরা। এই আচারটা দিয়ে আমি খিচুড়িগুলা খেয়ে নিচ্ছি। তো আজকে আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবারই তো এখন বাসায় অনেক কাজ, সবাই ব্যস্ত থাকেন। এর মধ্যেই আমার বাবুটা চলে এসেছে, সে ভাত খাবে। তো সে ভাত আর খাবে না, একটুও ভাত মুখে নেয়নি, খিচুড়ি ভাত না, সে হচ্ছে ডিম একটু আমার সাথে দুষ্টামি করবে, একটু লেবু নিবে, একটু শসা নিবে, একটু আচার নিবে। আজকে সে বাসায় খেয়েছিল, এর জন্য দেখুন কেমন করতেছে আমার সাথে। তো যদি চ্যানেলটা, ভিডিওটা আমার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আর এতটুকু সময় আমাকে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।